নমস্কার, আমি প্রসেনজিৎ সরকার আর আপনারা দেখছেন সরকার টিভি। বন্ধুরা, আমাদের রাজ্যের বিরোধী দলের নেতারা সবসময় আমাদের রাজ্য শাসক দল সম্পর্কে একটি কথা বলে। আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস নাকি একটি মিথ্যেবাদী দল এবং মিথ্যের উপর দাঁড়িয়ে নাকি এই দলটা চলছে, এবং আমাদের রাজ্য সরকার নাকি একটা মিথ্যেবাদী সরকার, মিথ্যের উপর দাঁড়িয়েই mamatabanerjee এই সরকারটাকে নাকি চালাচ্ছেন। কিন্তু বিরোধী দলের নেতাদের এই কথাটা সবসময় সঠিক নয়, কারণ রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা মাঝে মাঝে সত্য কথাটাও বলেন। হ্যাঁ, এটা আলাদা ব্যাপার যে তাদের সত্য কথা শুনেও বাংলার মানুষের হুঁশ ফেরে না, বাংলার মানুষের ঘুম ভাঙে না। দুদিন আগেই তৃণমূলের বিধায়ক lovely maitra একটি কর্মী সভায় দাঁড়িয়ে তিনি অকপটে একটি সত্য কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন, দল থাকলেই রোজগার থাকবে এবং দলের নেতা মন্ত্রীরা কর্মীরা কারা কে কীভাবে রোজগার করেন তিনি সব জানেন। মাত্র দু বছর হয়েছে lovely maitra তৃণমূল কংগ্রেসে এসেছেন। দু হাজার একুশ বিধানসভা ভোটে দাঁড়িয়ে প্রথমবারে তিনি জয়লাভ করে বিধায়ক হয়েছেন। আর এই দু বছরে তিনি দলের হাল হাকিকত সব বুঝে গেছেন। দলের নেতা মন্ত্রীরা কর্মীরা কারা কীভাবে রোজগার করে তিনি সব জেনে গেছেন। lovelymaitra কর্মী সভায় ঠিক কী বলেছেন, চলুন শুনে নিই একবার।
প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছে যারা কোনো দলেরই না, সকালে তৃণমূল, রাত্রে বিজেপি, দুপুরবেলা সিপিএম। এই সমস্ত কিছু লোকের জন্য আজকে আমাদের অঞ্চলের ক্ষতি হচ্ছে। কিন্তু আজকে লজ্জা, আমার মনে হয় আপনাদের সবার ছেড়ে দেওয়া উচিত। এবং আজকে আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি এটা মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলবো, পার্লামেন্ট ইলেকশনে প্রত্যেকটা বুথ ভিত্তিক আমরা রেজাল্ট দেখব। যেই বুথের রেজাল্ট দেখবো যে খারাপ আছে, যেই বুথের লিড হবে না, সেই বুথের বুথ সভাপতি এবং সদস্য তাদেরকে কিন্তু রিজাইন করাতে হবে। আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, তাই সেই প্রধান প্রধানকেও তাই। আমি নিজে দিদি এবং অভিষেক দার সঙ্গে কথা বলবো যে বুথের রেজাল্ট দিতে পারবেন না, ভোটে লিড দিতে পারবেন না, সদস্য সেজে বসে থাকবেন আসন অলংকার করে, সেরকম সদস্য আমাদের দরকার নেই। আর আপনাদের এই গ্রুপবাজির জন্য দলটা শেষ হয়ে যাবে প্রতাপনগর অঞ্চলে, এটা হতে পারে না। তাহলে আপনার থাকার দরকার নেই। আমি বাইরে থেকে লোক নিয়ে এসে এখানে যেভাবে খুশি সেভাবে রাজনীতি হবে। দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে। হ্যাঁ, দলটা না থাকলে তো সেটা হবে না। তাই জন্য বলছি গ্রুপবাজি বন্ধ করুন।
তো তৃণমূলের বিধায়ক কী বলেছেন যে দল থাকলে রোজগার থাকবে এবং দলের নেতাকর্মীরা কারা কীভাবে রোজগার করে তিনি সব জানেন। তৃণমূল বিধায়ক lovely maitra, যার আসল নাম হচ্ছে অরুন্ধতী মৈত্র, মাত্র দু বছর হয়েছে তিনি তৃণমূল কংগ্রেসে এসেছেন এবং দু বছর হয়েছে তিনি বিধায়ক হয়েছেন। এর মধ্যে তিনি দলের হাল হাকিকত সব জেনে গেছেন। আর এই সত্য কথাটা তিনি কর্মী সভায় বলেছেন। শুধু lovely maitra নয়, তৃণমূলের অন্যান্য নেতা মন্ত্রীরাও কিন্তু মাঝে মাঝে সত্য কথাগুলো বলে ফেলেন। খোদ তৃণমূলের সর্বোচ্চ নেত্রী mamatabanerjee, তিনিও কিন্তু একসময় বলেছিলেন তিনি ওবিসি কোটার সমস্ত চাকরি মুসলিম ছেলেদের দিয়ে দিয়েছেন। আর এইসব শুনেও বাংলার মানুষের হুঁশ ফেরে না, বাংলার মানুষের ঘুম ভাঙে না। বাংলার বিরোধী দলের নেতারা, বাংলার জনসাধারণ, এমনকি বাংলায় যারা সাংবাদিকতা করেন, মেরুদণ্ড সোজা রেখে যারা বাংলায় সাংবাদিকতা করেন, তারা কিন্তু বরাবর এই কথাটা বলছেন যে বাংলায় তাদেরই রোজগার আছে যারা তৃণমূল কংগ্রেস করে। তৃণমূল কংগ্রেস ছাড়া সাধারণ মানুষের কিন্তু বাংলায় রোজগার নেই। আর তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী কর্মীদের রোজগারের মাধ্যম কি?
বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা চুরি, যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি, একশো দিনের কাজের টাকা চুরি, বালু চুরি, কয়লা চুরি, গরু চুরি, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চুরি, এমনকি পায়খানাটা পর্যন্ত চুরি করে খেয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী কর্মীরা। চৌর্যবৃত্তি হচ্ছে তৃণমূল কংগ্রেসের রোজগারের একমাত্র উপায়। এটা করেই তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী মন্ত্রীরা তাদের সংসার চালায়। এতদিন যে অভিযোগ বিরোধী দলের নেতারা করে আসছিলেন, সেই অভিযোগকে কার্যত শিলমোহর দিলেন তৃণমূল বিধায়ক lovely Maitra. তৃণমূল বিধায়ক তারই বিধানসভা এলাকায় একটি কর্মী সভায় গিয়েছেন এবং কর্মী সভায় গিয়ে তিনি যখন দেখেন সেখানে লোক সংখ্যা মাত্র পনেরো থেকে বিশ জন, সেটা দেখেই তার মাথা গরম হয়ে যায়। এরপরে তিনি তার বক্তব্যের মাধ্যমে বোঝাতে চান যে আপনারা তৃণমূল কংগ্রেস থেকে চুরি করবেন, চুরি করে নিজেদের সংসার চালাবেন আর নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করে মিটিংয়ে লোক জড়ো করতে পারবেন না। যদি এমন চলতে থাকে আর যদি লোকসভা নির্বাচনে বুথের রেজাল্ট খারাপ হয়, তাহলে তিনি সেই বুথের দায়িত্বে থাকা সভাপতি সহ বুথ কমিটির সকলকে, এমনকি সেই অঞ্চলের তৃণমূলের প্রধান পঞ্চায়েত সহ সকলকেই রিজাইন করাবেন এবং এ বিষয়ে তিনি নিজেই অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন। এরপর তৃণমূল বিধায়ক বলেন, যদি দল থাকে তাহলেই রোজগার থাকবে, আর দলে কারা কীভাবে রোজগার করছে তিনি সব জানেন। তার মানে কি এটা তৃণমূল বিধায়ক কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন, আপনারা চুরি করুন, ডাকাতি করুন, যাই করুন না কেন, কিন্তু দলটা ঠিক মতো করুন। যদি দল না থাকে তাহলে আপনারা চুরি করতে পারবেন না আর আপনাদের রোজগারের পথও বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।